নিয়তির কি নির্মম পরিহাস! স্পেনে গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন লিভারপুলের আঠাশ বছর বয়সী পর্তুগিজ তারকা Diogo Jota. একই দুর্ঘটনায় তার ছাব্বিশ বছর বয়সী ভাই আন্দ্রে সিলভাও মারা গেছেন। প্রায় দুই সপ্তাহ আগে শৈশবের প্রেমিকাকে বিয়ে করেছিলেন পর্তুগিজ এই তারকা। লিভারপুল লিভারপুলের ফরোয়ার্ড Diogo Jota স্পেনে গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছেন, জানিয়েছে পর্তুগিজ সংবাদ মাধ্যম। আঠাশ বছর বয়সী এই পর্তুগিজ ফুটবলার তার ভাই আন্দ্রেকে নিয়ে গাড়ি চালাচ্ছিলেন। গতকাল রাতে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে স্পেনের জামোরা প্রদেশের এ বান্ন মহাসড়কে। বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, স্থানীয় অগ্নি নির্বাপন কর্মীদের বরাত দিয়ে স্পেনের রাষ্ট্রায়ত্ত টিভি চ্যানেল জোতার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে। বিবিসি জানিয়েছে, দুর্ঘটনায় পর্তুগিজ ফরোয়ার্ডের ভাই আন্দ্রে সিলভাও মারা গেছেন। জোতার মতো সিলভাও ফুটবলার ছিলেন। পর্তুগালের দ্বিতীয় বিভাগের ক্লাবে পেনাফিয়েলে খেলতেন ছাব্বিশ বছর বয়সী সিলভা। মাত্র দুই সপ্তাহ আগেই দীর্ঘদিনের প্রেমিকা রুতে কার্দোসোকে বিয়ে করেন জোতা। এই জুটির তিনটি সন্তান আছে। গত বাইশে জুন পোর্তোয় বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন আগে আঠাইশে জুন পোস্ট করেন জোতা। এরপর নিয়মিতই নিজেদের ছবি পোস্ট করেছেন। এর মধ্যেই ভেসে এলো এমন মর্মান্তিক খবর। পর্তুগিজ জাতীয় দলের হয়ে ইতোমধ্যে তিনি খেলে যাচ্ছেন বা তিনি রানিং একজন খেলোয়াড় বলাই চলে। তবে এমন দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন পর্তুগালের তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। এমন অসময় মাত্র আঠাশ বছর বয়সে চলে যাওয়া এবং এমন একটা মর্মান্তিক তার ভাইকে নিয়ে মারা গিয়েছেন, বিয়েও করেছেন, দুই সপ্তাহ হয়নি, এমন করুণ পরিণতি আসলেই শোনাটাও এক অন্যরকম মানে ভয়ঙ্কর একটা অনুভূতি।